সকাল সকাল গোপালের আমার স্নান হয়ে গেছে। আমার রাধা মাধব ফুলের সাজে, দেখে নাও সবাই। আর এই যে আমার লক্ষ্মীনারায়ণ। নমস্কার, অনিন্দিতা YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আমরাও খুব ভালো আছি। শুরু করছি আজকের ব্লগটা। এই যে সকাল সকাল চা করছি, আর চা হয়েও গেছে। আমি আবার চা নিয়ে ঘরে চলে যাব, দেখব ঘরের কি হালচাল হয়ে আছে। চলুন দেখি।
গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, গুড মর্নিং।
মর্নিং।
আমরা ঘুমোচ্ছি এখন।
কটা বাজে? 9:05। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা,
আর হচ্ছে বিছানায় চা। মামি কি কি দেবা? এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, সেটাই ফোড়ন দিয়ে একদম সাতলে নেব। ওটাই সুন্দর এবং তাড়াতাড়ি ডাল হয়। আর আজকে আমি অনেকটা বেশ চাটনি করব, ওর বন্ধুদের পছন্দ খুবই, তো তাদের জন্য। এই যে পাঁচ ফোড়নটা আমি ভেজে নিলাম শুকনো লঙ্কা দিয়ে। এবার তেলে ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটোগুলো সব দিয়ে নেব। আর ওই টমেটোগুলোর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা খোলার পর এই অবস্থা, জল ছেড়েছে এরকম। তো এখন শেষে চিনি দিয়ে দিয়েছি, আর সেই ভাজা মশলাটা বেটে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এই হয়েছে চাটনির ফাইনাল লুক। তো এই যে আমাদের ছোট্ট একটা বন্ধু বাড়ির সামনে এসছে, আর ওর বাবা আর বাবু একসঙ্গে বসে বসে আগুনের সামনে আগুন পোয়াচ্ছে। তো ওরা দুজন বাইরেই আছে, থাক, আমি ওর মধ্যেই রান্না সেরে ফেলেছি। আজ বেশি কিছু করিনি, সয়াবিন করেছি। এই যে সয়াবিন ভেজানো হয়েছে গরম জলে, আর সয়াবিন করে ফেলেছি আজকে তাড়াতাড়ি। আর এক ডাল করেছি, মুসুরের ডাল। এই যে সেই ডাল সাদলে নিয়েছি। আর ওর দিদির সাথে খেলছে বাইরে। আর ওর বাবার ভাতের থালি আমি রেডি করে ফেলেছি, ভাত, ডাল, চাটনি, ভাজা। এখন আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার না করলে কিচ্ছু ভালো লাগে না। এটা হচ্ছে মানে হ্যাবিট হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করে রাখা।
এদিকে সোম ওর ঠাকুর বাবার সাথে বাইরে খেলা করছে, আমি তখন বিছানাটাকে গুছিয়ে নিলাম, নয়তো সময় পাবো না আর। বিছানা গুছিয়ে নেওয়ার পরে আমি সোমকে ঘরে ডেকে স্নান করিয়ে নেব। এই যে সোমের স্নান হয়ে গেছে, এখন সোমকে চুল আঁচড়ে দিচ্ছি, একটু ঠিকঠাক করে দিচ্ছি। এখন এই যে ভালো ছেলের মতন চুল আঁচড়ে নিচ্ছে, কিছুতেই আঁচড়াবে না। আর এখানটায় ক্যামেরার সামনে এসে মজা করছে। ভিডিওটার একটু কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে like করবেন, comment করবেন এবং subscribe করবেন। আর সবাই মিলে ঝটপট support করো একটু, subscribe না করলে কি করে হবে, তাই একটু subscribe করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানিও comment এ। তবে আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।